নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমাদের আসন্ন সমস্ত পরীক্ষার জন্য সাজেস্টিভ ক্লাস নিয়ে আমরা উপস্থিত হয়েছি। তো চলো আজকের ক্লাস শুরু করছি। আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে? কোন কংগ্রেস অধিবেশনে পূর্ণ স্বাধীনতার দাবি প্রথম উত্থাপিত হয়? কোন কংগ্রেস অধিবেশনে পূর্ণ স্বাধীনতার দাবি প্রথম উত্থাপিত হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, লাহোর অধিবেশনে পূর্ণ স্বাধীনতার দাবি প্রথম উত্থাপিত হয়। ভারতীয় জাতীয় কংগ্রেস 19শে ডিসেম্বর 1929 তারিখে তার লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজ মানে সম্পূর্ণ স্বাধীনতার প্রস্তাব পাশ করে। একই অধিবেশনে জওহরলাল নেহেরু কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। তারপর কিছু কি পয়েন্টস লক্ষ্য করো কি রয়েছে। রঞ্জিত সিংয়ের সাথে অমৃতসরের সন্ধি হয়েছিল 1809 সালে ও চার্টার অ্যাক্ট অফ 1813 চালু হয়েছিল। তারপর কে রয়েছে দেখো, লর্ড হেস্টিংস 1813 থেকে 1823। পিন্ডারি দস্যুদের দমন করেন কে? লর্ড হেস্টিংস। কত সালে? 1817 সালে। স্যার টমাস মন্ডোর উদ্যোগে দক্ষিণ ভারতে ভূমি রাজস্ব সংক্রান্ত রায়তওয়ারি ব্যবস্থা প্রবর্তিত হয় 1820 সালে। তাহলে কে রায়তওয়ারি বন্দোবস্ত প্রবর্তন করেন? অ্যান্সারটি হয়ে যাবে লর্ড ওয়ারেন হেস্টিংস। উত্তর ভারতে প্রবর্তিত হয় মহলওয়ারি ব্যবস্থা 1822 সালে। জমিদার প্রথার অনুসারে পাঞ্জাবে ভাইয়াচারি ব্যবস্থা প্রবর্তিত ছিল। ভারতে প্যারামাউন্ট্রি বা সর্বপ্রধানত্ব নীতি চালু হয়। তাহলে কার উদ্যোগে ভারতে সর্বপ্রধানত্ব নীতি চালু হয়? অ্যান্সারটি হয়ে যাবে লর্ড ওয়ারেন হেস্টিংসের নেতৃত্বে। তারপর কে রয়েছে দেখো, লর্ড আমহার্স্ট। কত থেকে কত? 1823 থেকে 1828। 1824 সালে লর্ড আমহার্স্ট ব্রহ্মদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। ব্রহ্মরাজ ইয়ান্দাবুর সন্ধি 1826 সালে স্বাক্ষর করেন কাদের সাথে? ইংরেজদের সাথে। 1824 সালে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠিত হয় কলকাতাতে। তাহলে কার আমলে কলকাতায় সংস্কৃত কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল? লর্ড আমহার্স্টের আমলে। তারপর কি রয়েছে দেখো, ভারতের গভর্নর জেনারেল কে রয়েছে? উইলিয়াম বেন্টিং, 1828 থেকে 1835 খ্রিস্টাব্দ পর্যন্ত। মেকলের সুপারিশ অনুযায়ী ইংরেজি শিক্ষাকে সরকারি নীতি হিসেবে ঘোষণা করা হয়। তার আগে ফার্সি ছিল সরকারি ভাষা। সতীদাহ প্রথা 1829, শিশু ভ্রূণ হত্যা বন্ধ করেন তিনি, নরবলিও বন্ধ করেন। তাহলে কে সতীদাহ প্রথা, শিশু ভ্রূণ হত্যা ও নরবলি বন্ধ করেন? অ্যান্সারটি হয়ে যাবে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। কর্নেল স্লিম্যানের সহযোগিতায় বেন্টিঙ্ক ঠগি দমন করেন কত সালে? 1830 সালে। 1831 সালে তিতুমির ও কোল বিদ্রোহ।
বাংলার শেষ ও ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? William Bentinck. 1835 সালে Kolkata Medical College, Kolkata Saint Xavier's College, বোম্বাইয়ে Elphinstone institution, কলকাতার পাবলিক লাইব্রেরি প্রতিষ্ঠিত হয়। 1835 সালে এই ঘটনাগুলি ঘটে। 1835 সালে এই ঘটনাগুলি ঘটেছিল। 1833 সালের চার্টার অ্যাক্ট পাশ হয় এবং প্রথম ভারতের গভর্নর জেনারেল হিসেবে লর্ড বেন্টিংকে নিযুক্ত করা হয়। বেন্টিঙ্ক মেকলের নেতৃত্বে আইন কমিশনের হাতে ভারতীয় আইনবিধি সংকলনের দায়িত্ব দেন। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, নাট্যশাস্ত্রের রচয়িতা কে? কে নাট্যশাস্ত্র রচনা করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ভরতমুনি নাট্যশাস্ত্র রচনা করেছিলেন। তারপর দেখো বিভিন্ন গ্রন্থ এবং তাদের গ্রন্থকার। প্রথমে কি রয়েছে? বুদ্ধচরিত। বুদ্ধচরিত কার রচনা? অশ্বঘোষের রচনা। তারপর কি রয়েছে দেখো, শত সাহস্রিকা প্রজ্ঞাপারমিতা মাধ্যমিক সূত্র কার রচনা? নাগার্জুনের। মুদ্রারাক্ষস ও দেবীচন্দ্রগুপ্তম কার লেখা? বিশাখ দত্তের লেখা। কামসূত্র কার লেখা? বাৎসায়নের। কিরাতার্জুনীয়ম কার লেখা? ভারবীর। বৃহৎ সংহিতা, পঞ্চসিদ্ধান্তিকা, সূর্য সিদ্ধান্ত এই গ্রন্থগুলি কার লেখা? বরাহমিহিরের। দানসাগর ও অদ্ভুত সাগর কার লেখা? বল্লাল সেনের। আর্য সিদ্ধান্ত আর্যভট্টর লেখা। রত্নাবলী, প্রিয়দর্শিকা, নাগানন্দ কার লেখা? হর্ষবর্ধনের। কাদম্বরী কার লেখা? বানভট্টের। গীতগোবিন্দ কার লেখা? জয়দেবের। অষ্টাধ্যায়ী কার লেখা? পাণিনির। অভিজ্ঞান শকুন্তলম, মেঘদূত এই বিখ্যাত গ্রন্থগুলি কার লেখা? মহাকবি কালিদাসের লেখা। তোমাদের আসন্ন WBP, KP clerkship, miscellaneous পরীক্ষার জন্য লাস্ট মিনিট ব্রহ্মাস্ত্র সাজেশন পেতে ও 90% প্লাস হুবহু কমন পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও। ফুড এসআই প্লাস WBP পরীক্ষায় কিন্তু আমাদের নোট থেকে আমরা 90% প্রমাণসহ কমন দিয়েছিলাম। তাই আসন্ন তোমাদের যদি যে কোনো পরীক্ষা রয়েছে 80+ জিকে টপিক সঙ্গে অঙ্ক ও বাকি সব স্বল্প সময়ে পাশের গ্যারান্টি সাজেশন নিয়ে পাশ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে নাও। পরবর্তী প্রশ্ন, কোনটি ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয় দ্বীপ? ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয় দ্বীপ কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে ব্যারেন দ্বীপ। ব্যারেন আইল্যান্ড বা ব্যারেন দ্বীপ হচ্ছে ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি বা আগ্নেয় দ্বীপ। ভারতীয় ভূখণ্ডের দুটি আগ্নেয় দ্বীপ হল নারকোন্দাম এবং ব্যারেন।
তারপর দেখো কি রয়েছে, নারকোন্দাম। এটি আন্দামান সাগরে অবস্থিত একটি ক্ষুদ্র আগ্নেয় দ্বীপ। দ্বীপের চূড়ার উচ্চতা সমুদ্রতল থেকে 710 মিটার এবং এটি আন্ডেসাইট নামক আগ্নেয় শিলা দ্বারা গঠিত। তারপর রয়েছে ব্যারেন দ্বীপ। এটি আন্দামান সাগরে অবস্থিত একটি দ্বীপ যা ব্যারেন আগ্নেয়গিরি দ্বারা প্রভাবিত। এটি দক্ষিণ এশিয়ার একমাত্র নথিভুক্ত সক্রিয় আগ্নেয়গিরি এবং সুমাত্রা থেকে মায়ানমার পর্যন্ত আগ্নেয়গিরির শৃঙ্খল বরাবর অবস্থিত একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি। তারপর দেখো কি রয়েছে, বিভিন্ন উপায়ে সৃষ্ট পাললিক শিলা। প্রথমে কি রয়েছে, যান্ত্রিক উপায়ে সৃষ্ট পাললিক শিলা কোনগুলো দেখো, কংগ্লোমারেট, ব্রেকশিয়া, গ্রেওয়েক, বেলে পাথর, কাদা পাথর, শেল, কোয়ার্টজ, বেলে পাথর ইত্যাদি হচ্ছে। তারপর কি রয়েছে, রাসায়নিক উপায়ে সৃষ্ট পাললিক শিলা কোনগুলো, ডলোমাইট, ক্যালসাইট, জিপসাম ইত্যাদি। জৈব উপায়ে সৃষ্ট পাললিক শিলা কোনগুলো দেখো, কয়লা, চুনাপাথর, এগুলো হচ্ছে জৈব উপায়ে সৃষ্ট পাললিক শিলা। পরবর্তী প্রশ্ন, লোকসভার স্পিকার কার দ্বারা নির্বাচিত হন? লোকসভার স্পিকার কার দ্বারা নির্বাচিত হন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, লোকসভার সদস্যগণ দ্বারা লোকসভার স্পিকার নির্বাচিত হন। তারপর দেখো সংবিধান রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ কি পয়েন্টস কি রয়েছে। কোনো বিল অর্থ বিল কিনা তা স্পিকারই একমাত্র ঠিক করেন। এই ব্যাপারে স্পিকারের সিদ্ধান্ত চূড়ান্ত হয় কত ধারায়? 110 নং ধারায়। অর্থ বিলে লোকসভার স্পিকার সার্টিফিকেট দেন কত নং ধারায়? 110 নং ধারায়। স্পিকারের নির্দেশে অনুশাসন সম্পর্কিত কোনো বিষয়ে বৈধতার প্রশ্ন আদালতে পেশ করা যায় না, কোন ধারায় এটি বলা হয়েছে? 122 নং ধারায়। পার্লামেন্ট ও রাষ্ট্রপতির মধ্যে সংযোগকারী মাধ্যম। লোকসভার কাজ সাময়িকভাবে বন্ধ রাখতে পারেন। লোকসভার মোট সদস্যের 10 ভাগের 1 ভাগ বা 1/10 অংশকে কোরাম বলে। যদি কোরাম না হয় তাহলে স্পিকার সভার কাজ সাময়িকভাবে বন্ধ রাখেন। পার্লামেন্টের যৌথ অধিবেশন আহ্বান করেন কে? রাষ্ট্রপতি। যৌথ অধিবেশনে সভাপতিত্ব কে করেন? লোকসভার স্পিকার। এটি কত নং ধারায় উল্লেখ রয়েছে? 108 নং ধারায়। লোকসভার সদস্যদেরকে স্পিকারের সম্মতি ব্যতিরেকে পার্লামেন্টের এলাকার মধ্যে গ্রেপ্তার করা যায় না। লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? জি.ভি. মাভালঙ্কার। দ্বিতীয় স্পিকার কে ছিলেন? অনন্ত শয়নম আয়েঙ্গার। বর্তমান লোকসভার স্পিকারকে? ওম বিড়লা। বর্তমান লোকসভার ডেপুটি স্পিকারকে? এম থাম্বিদুরাই। স্পিকার ও ডেপুটি স্পিকার একে অন্যের কাছে তাদের পদত্যাগপত্র জমা দেন।
তারপর দেখো কি রয়েছে, ভাষা সম্পর্কিত ব্যবস্থা। সংবিধানের সপ্তদশ অধ্যায়ে অর্থাৎ 343 থেকে 351 নং ধারার মধ্যে ভাষা সংক্রান্ত সাংবিধানিক নির্দেশের উল্লেখ আছে। দলত্যাগ বিরোধী ব্যবস্থা। 1985 সালে 52তম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে দলত্যাগ বিরোধী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। 1971 সালে হিমাচল প্রদেশ কেন্দ্রশাসিত অঞ্চল থেকে পূর্ণ রাজ্যের কি পায়? মর্যাদা পায়। 1972 সালে মেঘালয়, মণিপুর, ত্রিপুরা পূর্ণ রাজ্য হিসেবে এবং মিজোরাম ও অরুণাচল প্রদেশ কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে গঠিত হয়। 1972 সালের 20শে জানুয়ারি নর্থ ইস্টার্ন ফ্রন্টিয়ার এজেন্সি অর্থাৎ NEF এর নামকরণ করা হয় অরুণাচল প্রদেশ। 1974 সালে সংবিধানের 35তম সংশোধনী অনুযায়ী সিকিম একটি স্বাধীন রাজ্য হিসেবে স্বীকৃতি পায়। এর পরের বছর 1975 সালে সংবিধানের 36তম সংশোধনীর মাধ্যমে সিকিম একটি অঙ্গরাজ্য হিসেবে ভারতের অন্তর্ভুক্ত হয়। 1986 সালে কেন্দ্রশাসিত অঞ্চল মিজোরাম ও অরুণাচল প্রদেশ পূর্ণ অঙ্গরাজ্যের কি পায়? মর্যাদা পায়। মিজোরাম পায় 1986 সালে, অরুণাচল প্রদেশ প্রায় 1987 সালে। 1986 সালে সংবিধানের 53তম সংশোধনীতে একটি নতুন ধারা অর্থাৎ 371 যুক্ত করে মিজোরামকে পূর্ণ রাজ্যের কি দেওয়া হয়? মর্যাদা দেওয়া হয়। 1987 সালের 30শে মে গোয়া রাজ্য গঠিত হয়। টাইফয়েড জ্বরের জন্য দায়ী ব্যাকটেরিয়া হলো, টাইফয়েড জ্বরের জন্য দায়ী কোন ব্যাকটেরিয়া? অ্যান্সারটি হয়ে যাবে option D, Salmonella typhi. Salmonella typhi ব্যাকটেরিয়ার জন্যই কিন্তু টাইফয়েড জ্বর হয়। টাইফয়েড জ্বর হলো সালমোনেল্লা টাইফি অর্থাৎ এস টাইফি ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট একটি অসুস্থতা। এটি আপনার ছোট অন্ত্র সংক্রামিত করে এবং উচ্চ জ্বর, পেটে ব্যথা এবং অন্যান্য উপসর্গ সৃষ্টি করে। টাইফয়েড জ্বরকে অন্ত্রের জ্বরও বলা হয়। কোন ইংরেজ প্রথম ভগবদ্গীতা ইংরেজিতে অনুবাদ করেন? কোন ইংরেজ প্রথম ভগবদ্গীতা ইংরেজিতে অনুবাদ করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, চার্লস উইলকিন্স সর্বপ্রথম গীতাকে ইংরেজিতে অনুবাদ করেন। প্রথমবারের জন্য 1785 সালে ভগবদ্গীতা ইংরেজিতে অনুবাদ করেন কে? Charles Wilkins. পরবর্তী প্রশ্ন, কোন দুটি দিন যথাক্রমে মহাবিষুব ও জলবিষুব? কোন দুটো দিন যথাক্রমে মহাবিষুব ও জলবিষুব? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর দিন দুটি যথাক্রমে মহাবিষুব ও জলবিষুব। পৃথিবীর দুটি অবস্থান রয়েছে যা 21শে মার্চ এবং 23শে সেপ্টেম্বরে ঘটে, যখন বিষুব রেখা অর্থাৎ নিরক্ষরেখা সূর্যের উল্লম্ব রশ্মি গ্রহণ করে এবং সারা বিশ্বের দিন এবং রাত সমান হয়। এই অবস্থানগুলি বিষুব হিসেবে পরিচিত।
মহাবিষুব 21শে মার্চ এবং জলবিষুব 23শে সেপ্টেম্বর ঘটে। 23শে সেপ্টেম্বর এটি উত্তর গোলার্ধে শরৎ ঋতু এবং দক্ষিণ গোলার্ধে বসন্ত ঋতু। 21শে মার্চ এর বিপরীত অবস্থা, যখন উত্তর গোলার্ধে বসন্ত, ঠিক দক্ষিণ গোলার্ধে কি হয়? শরৎকাল হয়। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার কোনটি? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার কোনটি? অ্যান্সার হয়ে যাবে অপশন বি, রবীন্দ্র পুরস্কার। রবীন্দ্র পুরস্কার, রবীন্দ্র স্মৃতি পুরস্কারও বলা হয় একে, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে দেওয়া সর্বোচ্চ সম্মানজনক সাহিত্য পুরস্কার। এই পুরস্কারটি বিখ্যাত ভারতীয় কবি রবীন্দ্রনাথ ঠাকুরের নামে নামকরণ করা হয়েছে এবং পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি বা পশ্চিমবঙ্গের বাংলা একাডেমি কলকাতার তত্ত্বাবধানে পশ্চিমবঙ্গ সরকার দ্বারা এটি পরিচালিত হয়। কোন অঙ্গ লাইপেজ উৎসেচক উৎপন্ন করে? কোন অঙ্গ লাইপেজ উৎসেচক উৎপন্ন করে? কোন অঙ্গ লাইপেজ উৎসেচক উৎপন্ন করে? অ্যান্সারটি হয়ে যাবে অগ্নাশয় লাইপেজ উৎসেচক উৎপন্ন করে। লাইপেজ হলো একটি উৎসেচক যা চর্বিকে বিভক্ত করে যাতে অন্ত্রগুলি তাদের শোষণ করতে পারে। লাইপেজ ট্রাইগ্লিসারাইডের মতো চর্বিকে তাদের উপাদান ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল অণুতে হাইড্রোলাইজ করে। এটি অগ্নাশয় দ্বারা নিঃসৃত হয়। ভারতের বৃহত্তম জাতীয়কৃত ব্যাংক কোনটি? ভারতের বৃহত্তম জাতীয়কৃত ব্যাংক কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে option B, State Bank of India. Central Bank of India 21শে December 1911 সালে প্রতিষ্ঠিত হয়। 1955 সালে ভারত সরকার এবং দেশের কেন্দ্রীয় ব্যাংক ভারতীয় রিজার্ভ ব্যাংক 1935 সালে প্রতিষ্ঠিত হয়। আইবিআই এর যৌথ মালিকানা গ্রহণ করে, যার নাম পরিবর্তন করে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া রাখা হয়। কোন দেশটি সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয়? নেগেটিভ প্রশ্ন। কি বলেছে? কোন দেশটি সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, জার্মানি। জার্মানি কিন্তু সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয়। তাহলে এই সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী পাঁচটি সদস্য দেশ কি কি? চীন, ফ্রান্স, রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র ও কি ইংল্যান্ড। পরমাণুর নিউক্লিয়াস কি নিয়ে গঠিত? পরমাণুর নিউক্লিয়াস কি নিয়ে গঠিত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, প্রোটন ও নিউট্রন নিয়ে গঠিত হয়। পারমাণবিক নিউক্লিয়াস হলো একটি ছোট ঘন অঞ্চল যা একটি পরমাণুর কেন্দ্রে প্রোটন এবং নিউট্রন নিয়ে গঠিত, যা 1911 সালে আর্নেস্ট রাদারফোর্ড দ্বারা আবিষ্কৃত হয়েছিল।
কবে শিক্ষা সংস্কারের জন্য ব্রিটিশ সরকার স্যাডলার কমিশন নিয়োগ করেছিল? কবে স্যাডলার কমিশন নিয়োগ করা হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, 1917 খ্রিস্টাব্দে স্যাডলার কমিশন নিয়োগ করা হয়েছিল। কিসের জন্য? শিক্ষা সংস্কারের জন্য। স্যাডলার কমিশন বা কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশন 1917 সালে স্যার মাইকেল স্যাডলারের অধীনে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অবস্থা ও ভবিষ্যৎ পরীক্ষা করা এবং বাংলায় শিক্ষাগত সংস্কারের পরামর্শ দেওয়ার জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। লবণাক্ত জলে উৎপন্ন চারাগাছকে কি বলা হয়? লবণাক্ত জলে উৎপন্ন চারাগাছকে কি বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, হ্যালোফাইটস বলা হয়। হ্যালোফাইট হলো একটি লবণ সহনশীল উদ্ভিদ যা মাটিতে বা উচ্চ লবণাক্ততার পানিতে জন্মায়। এর শিকড়ের মাধ্যমে বা লবণে স্প্রে দিয়ে লবণাক্ত পানির সংস্পর্শে আসে, যেমন লবণাক্ত আধা মরুভূমি, ম্যানগ্রোভ জলাভূমি এবং ডাল এবং সমুদ্র তীরে প্রভৃতি জায়গায় কিন্তু এই হ্যালোফাইট জাতীয় উদ্ভিদ জন্মায়। কোনটি গলিত অবস্থায় তড়িৎ পরিবহনে সক্ষম? নিচের অপশনগুলির মধ্যে কোনটি গলিত অবস্থায় থাকাকালীনও তড়িৎ পরিবহন করতে পারে? অ্যান্সারটি হয়ে যাবে সাধারণ লবণ বা NaCl, যাকে বলা হয় সোডিয়াম ক্লোরাইড। গলিত NaCl তাদের আয়নের ঘনত্ব খুব বেশি হয়, তাই এরা বিদ্যুৎ পরিবহনে সক্ষম। গলিত NaCl একটি আয়নিক যৌগ। এটি গলিত অবস্থায় সম্পূর্ণ আয়নিত হয়ে Na+ এবং Cl- আয়নে বিভক্ত হয়, তাই এটি একটি তীব্র তড়িৎ বিশ্লেষক পদার্থ। পশ্চিম গোলার্ধের নিম্নতম এলাকা যার নাম কি? মৃত্যু উপত্যকা। এটি কোথায় অবস্থিত? মৃত্যু উপত্যকা কোথায় অবস্থিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, উত্তর আমেরিকায় অবস্থিত। গ্রীষ্মকালে এটি মধ্যপ্রাচ্য এবং সাহারার মরুভূমি সহ পৃথিবীর অন্যতম উষ্ণ স্থান। মৃত্যু উপত্যকার বাডওয়াটার বেসিন হল উত্তর আমেরিকার সর্বনিম্ন উচ্চতার বিন্দু। সমুদ্রপৃষ্ঠ থেকে কত ফুট? 282 ফুট বা 86 মিটার নিচে অবস্থিত। বিখ্যাত গোয়েন্দা চরিত্র শার্লক হোমস এর স্রষ্টাকে? বিখ্যাত গোয়েন্দা চরিত্র শার্লক হোমসের স্রষ্টাকে? অ্যান্সার হয়ে যাবে option D, Arthur Conan Doyle. Arthur Conan Doyle হচ্ছে শার্লক হোমস চরিত্রের স্রষ্টা। তারপর দেখো বিভিন্ন উল্লেখযোগ্য চরিত্র এবং তাদের স্রষ্টা কি রয়েছে। প্রথমে কাকাবাবু, কাকাবাবুর স্রষ্টাকে Sunil Gangopadhyay, Tenida Narayan Gangopadhyay, Brajada Gourkishore Ghosh, Hector Homer, Harry Potter, Harry Potter চরিত্রের স্রষ্টাকে J.K. Rowling. বিখ্যাত চরিত্র ব্যোমকেশ বক্সী, এই চরিত্রের স্রষ্টাকে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। জেমস বন্ড চরিত্রের স্রষ্টাকে ইয়ান ফ্লেমিং। নেক্সট, কোনটি জীবাশ্ম জ্বালানি হিসেবে বিবেচিত হয় না? কোনটি জীবাশ্ম জ্বালানি হিসেবে বিবেচিত হয় না? আরেকটি নেগেটিভ প্রশ্ন।
কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, জ্বালানি কাষ্ঠ বা জ্বালানি কাঠ জীবাশ্ম জ্বালানি হিসেবে বিবেচিত হয় না। জীবাশ্ম জ্বালানি লক্ষ লক্ষ বছর আগে জীবিত প্রাণীর মৃত দেহাবশেষ থেকে গঠিত হয়েছিল। কয়লা, পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস হলো জীবাশ্ম জ্বালানি। এগুলি জীবিত জীবের মৃত দেহাবশেষ বা ফসিল থেকে গঠিত হয়েছিল, সুতরাং এই সব জীবাশ্ম জ্বালানি হিসেবে পরিচিত হয়। কোন ষড়যন্ত্র মামলার সাথে অরবিন্দ ঘোষের নাম সম্পর্কিত? কোন ষড়যন্ত্র মামলার সাথে অরবিন্দ ঘোষের নাম সম্পর্কিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, আলিপুর ষড়যন্ত্র মামলার সঙ্গে অরবিন্দ ঘোষের নাম জড়িত। আলিপুর মামলায় অরবিন্দ ঘোষ ও তার ভাই বারীন্দ্র ঘোষকে দোষী সাব্যস্ত করা হয়েছে। 1908 সালে মুজাফফরপুরের চিফ প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল। তারপর কি রয়েছে দেখো, মিরাট ষড়যন্ত্র মামলা। মিরাট ষড়যন্ত্র মামলাটি ছিল একটি বিতর্কিত আদালতের মামলা যা ব্রিটিশ রাজে 1929 সালের মার্চ মাসে শুরু হয়েছিল এবং 1933 সালে সিদ্ধান্ত হয়েছিল। ভারতীয় রেল ধর্মঘট সংগঠিত করার জন্য তিনজন ইংরেজ সহ বেশ কয়েকটি ট্রেড ইউনিয়নকে গ্রেফতার করা হয়েছিল। তারপর কি রয়েছে? কাকোরি ষড়যন্ত্র মামলা। কাকোরি ষড়যন্ত্র মামলায় কি বলা হয়েছে? কাকোরি ট্রেন ডাকাতি হচ্ছে একটি ট্রেন ডাকাতি যেটি লখনৌয়ের আলমনগর এবং কাকরিয়া মাঝে 1925 সালের 9ই আগস্ট সংগঠিত হয়েছিল। এই ঘটনাটি ভারতীয় স্বাধীনতা আন্দোলনের সময় ব্রিটিশ রাজের বিরুদ্ধে অনুশীলন সমিতির বিপ্লবীরা হিন্দুস্তান রিপাবলিকান আর্মির সহায়তা ঘটিয়েছিলেন। লাইকেন কার কার সমবায়ের ফলে তৈরি হয়? লাইকেন কার কার সমবায়ের ফলে বা কার কার মিশ্রণের ফলে তৈরি হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, ছত্রাক ও শৈবালের সমবায়ের ফলে লাইকেন তৈরি হয়। লাইকেন হলো শৈবাল এবং ছত্রাকের একটি সংমিশ্রণ। ছত্রাক জল এবং যান্ত্রিক সুরক্ষা প্রদান করে, যেখানে শৈবাল খাদ্য উৎপাদন করে। লাইকেনের শৈবালীয় এবং ছত্রাকীয় উপাদানগুলিকে যথাক্রমে ফাইকোবায়ন্ট এবং মাইকোবায়ন্ট হিসেবে উল্লেখ করা হয়। গাছের ছাল, পাথরের ওপর লাইকেনগুলিকে বাড়তে দেখা যায়। এটি পরিবেশের ক্ষেত্রেও অত্যন্ত সংবেদনশীল। জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন কে প্রতিষ্ঠা করেন? কে জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন? অ্যান্সারটি হয়ে যাবে option C, Alexander Duff General Assemblies Institution প্রতিষ্ঠা করেন। 1830 সালের 13ই জুলাই আলেকজান্ডার ডাফ এবং Raja Rammohan Roy the General Assemblies Institution, যা বর্তমানে স্কটিশ চার্চ কলেজ নামে পরিচিত, প্রতিষ্ঠা করেন। আমাদের জাতীয় ক্যালেন্ডারের প্রথম মাস কি?
আমাদের জাতীয় ক্যালেন্ডারের প্রথম মাস কি? অ্যান্সারটি হয়ে যাবে চৈত্র মাস হচ্ছে আমাদের জাতীয় ক্যালেন্ডারের প্রথম মাস। রাস্তার হলুদ বাতিতে কোন গ্যাস ব্যবহার করা হয়? রাস্তার হলুদ বাতিতে কোন গ্যাস ব্যবহার করা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, সোডিয়াম গ্যাস ব্যবহার করা হয়। রাস্তার হলুদ বাতিতে সোডিয়াম বাষ্প ব্যবহার করা হয়। সোডিয়াম বাষ্প 589.3 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের হলুদ আলো নির্গত করে। এই আলোটি মানুষের চোখের জন্য দৃশ্যমান এবং এটি রাস্তার জন্য একটি ভালো সতর্কতা সংকেত দেয়। হিলিয়াম, আর্গন এবং নিয়ন হল নিষ্ক্রিয় গ্যাস যা রাস্তার বাতির জন্য ব্যবহৃত হয় না। ভারতের কোন রাজ্যের নিজস্ব সংবিধান রয়েছে? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। ভারতের কোন রাজ্যের নিজস্ব সংবিধান রয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে জম্মু কাশ্মীর রাজ্যের নিজস্ব সংবিধান রয়েছে। জম্মু ও কাশ্মীর ভারতের একমাত্র রাজ্য যার নিজস্ব সংবিধান এবং জাতীয় পতাকাও রয়েছে। জম্মু ও কাশ্মীরের সংবিধানের পাশাপাশি ভারতীয় সংবিধানও রাজ্যে প্রয়োগ করা হয়। এটি ছিল 17ই নভেম্বর 1956 যে জম্মু ও কাশ্মীর দ্বারা সংবিধান গৃহীত হয়েছিল এবং এটি 26শে জানুয়ারি 1957-তে কার্যকর হয়েছিল। ভারতের হিমালয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবদান কি? ভারতবর্ষের ওপর হিমালয় পর্বতমালার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবদান কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, উত্তরের শৈত্যপ্রবাহ থেকে ভারতকে কি করা? রক্ষা করা। হিমালয় আমাদের দেশকে মধ্য এশিয়ার ঠান্ডা ও শুষ্ক বাতাস থেকে বাঁচায়। তারা ভারত মহাসাগরের মৌসুমি বায়ুকে উত্তরের দেশগুলিতে যেতে বাধা দেয় এবং উত্তর ভারতে ভারী কি ঘটায়? বৃষ্টিপাত ঘটায়। হিমালয় পর্বতমালায় অনেক নদীর উৎস রয়েছে এবং হিমালয়ের ঢালে ঘন ঘন কি রয়েছে? বন রয়েছে। ভারতের প্রথম সৌর পার্ক বা সোলার পার্ক কোথায় গড়ে তোলা হয়? ভারতের প্রথম সৌর পার্ক কোথায় গড়ে উঠেছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, গুজরাতে গড়ে উঠেছে। প্রথম ফিফা বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? প্রথম ফিফা বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, উরুগুয়েতে অনুষ্ঠিত হয়েছিল। 1930-এ ফিফা বিশ্বকাপ ছিল প্রথম অনুষ্ঠিত কোনো ফুটবল বিশ্বকাপ। জুলাই 13 থেকে জুলাই 30 পর্যন্ত এটি উরুগুয়েতে অনুষ্ঠিত হয়। ফিফা বিশ্বকাপ 2022 কে জিতেছে? অ্যান্সারটি হয়ে যাবে আর্জেন্টিনা। দর্পণে প্রলেপ দিতে কোনটি ব্যবহার করা হয়?
দর্পণের পেছনে প্রলেপ দিতে কি ব্যবহার করা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, সিলভার নাইট্রেট ব্যবহার করা হয়। রাজ্যসভা কত দিনের জন্য অর্থবিল বিলম্বিত করতে পারে? রাজ্যসভা কত দিনের জন্য অর্থবিল বিলম্বিত করতে পারে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, 14 দিনের জন্য বিলম্বিত করতে পারে। একটি অর্থবিল প্রথমে লোকসভায় পাশ হওয়ার পরে বিবেচনার জন্য রাজ্যসভায় প্রেরণ করা হয়। অর্থবিলের ক্ষেত্রে রাজ্যসভার ক্ষমতা সীমিত করা হয়েছে। এটি অর্থবিল সংশোধন বা প্রত্যাখ্যান করতে পারে না, তবে শুধুমাত্র সুপারিশ করতে পারে এবং 14 দিনের মধ্যে বিলটি লোকসভায় কি হয়, ফেরত দিতে পারে। কংগ্রেস কর্তৃক গঠিত জাতীয় পরিকল্পনা কমিটির সভাপতি কে ছিলেন? কংগ্রেস কর্তৃক গঠিত জাতীয় পরিকল্পনা কমিটির সভাপতি কে ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, জওহরলাল নেহরু ছিলেন। 1950 সালে ভারত সরকার পরিকল্পনা কমিশন গঠন করেছিল। 2015 সালে পরিকল্পনা কমিশনটি বাতিল করে নীতি আয়োগ গঠন করা হয়েছিল। নীতি বলতে বোঝায় National Institutions for Transforming India. নীতি আয়োগের সভাপতিত্ব কে করেন? ভারতের প্রধানমন্ত্রী। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে এবং ভবিষ্যতে এরকম আরও ভিডিও পেতে চাও, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া রয়েছে।